জনপ্রতি 100 স্পিড বোট না কাইকিং?
Speed boat.
Speed boat হলো জনপ্রতি 120 টাকা। আপনার কন্টা ব্রিজ যাবে আসবে, আর এখানে এসে দুটা চক্কর দিবে।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
আপনার ঘন্টা 300 টাকা।
আচ্ছা, একটু দেখেন এখান থেকে কি একটা ভিউ এখানকার, অসাধারণ একটা view।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো এখন বর্ষার সময়, যার জন্য আবার আপনাদেরকে নিয়ে আসলাম এই ডগরতলি। তো এখন বন্যার সময়, বর্ষার সময় আসলে ডগরতলির পরিবেশটা কেমন হয় এটা আপনাদেরকে দেখানোর জন্য আর কি মূলত আজকে ভিডিওতে আসা। তো চলো শুরু করি। দেখতে পাচ্ছেন দুই পাশেই টইটম্বুর পানি, ভরপুর পানি। এই যে এখান থেকে নৌকো ভাড়া করে নিয়ে আপনারা এখানে ঘুরতে পারবেন। আর দেখেন ওই যে ছোট ছোট ডিঙ্গি নৌকা আছে, অনেক লোক কিন্তু এখানে এই নৌকা নিয়ে ঘুরতেছে। চলুন আমরা সামনে একটু আগায় যাই। এই যে এখানে একটা প্যাডেল বোট আছে, তো এটা সবকিছু হলো ভাড়ায় চালিত। এই দেখতে পাচ্ছেন কত গাড়ি এখানে, অনেক লোকজন এখানে আসছে। আজকে শুক্রবার, সাপ্তাহিক বন্ধ, তার কারণে এখানে অনেক লোকজন আসছে। এই মামা, এই মামা, কেমনে কত করে? এমনি জিগাচ্ছি কত করে? 200 টাকা ঘন্টা। এই 200 টাকার ঘন্টা আর কি। এই 200 টাকা ঘন্টা চুক্তি করে আপনারা নিতে পারবেন। যেখানে অনেক দোকানপাট আছে, ফুচকার দোকান, আইসক্রিমের দোকান, আবার যে বাচ্চাদের খেলনার দোকানগুলা। এখানে একটি স্পিড বোট আছে, স্পিড বোট এখানেই আমরা শুনি যে টিকিট কত। ওই ভাইয়া, টিকিট কিভাবে এটার?
জনপ্রতি 100 স্পিড বোট না কাইকিং?
Speed boat.
Speed boat হলো জনপ্রতি 120 টাকা। আপনার কন্টা ব্রিজ যাবে আসবে, আর এখানে এসে দুটা চক্কর দিবে।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
আপনার ঘন্টা 300 টাকা।
আচ্ছা, 120 টাকা না, 120 টাকা এই স্পিড বোট রাইড করতে পারবেন আপনারা। এই এদিক দিয়ে একটু ঘুরে নিয়ে আসবে, তো 120 টাকা। দেখতে পাচ্ছেন অনেক পানি। আর এখানে ওই যে দেখতে পাচ্ছেন ওই যে ডিঙ্গি নৌকাতে একজনে মাছ মারতেছে, মাছ মারার দৃশ্য দেখতে পারবেন এখানে আসলে।
দেখেন অনেক পানি, ভরপুর পানি কিন্তু এই সময়। অনেক নৌকা আছে এখানে ভাড়া নেওয়ার জন্য, এটা সব ভাড়ায় চালিত। এই পাশে এই পাশে এই যে তাল বিক্রি করতেছে। এই যে এখানে আমার পরিচিত কিছু লোক আসছে আমার বাসা থেকে। হ্যাঁ, আর কেডা আইছে? একাই? ও কে ভাইবা নাই? এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘুরতেছে। আসলে এই সময়টা মানে দুর্দান্ত একটা মজা হয় এখানে আসলে। কিছুদিন আগে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটার উপরটা কিন্তু পানি উঠে গেছিল, তো পানিটা একটু কমছে। দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন আসছে। এই যে মাছ মারার নৌকা, আসলে অসাধারণ সুন্দর। এখানে আসলে আপনি মনে করবেন যে আপনি হয়তো নিকলি হাওর অথবা মিনি নিকলি হাওর আর কি, এটা বলতে পারবেন। দেখেন অনেক দূর পর্যন্ত, হয়তো মোবাইলের ক্যামেরায় অত দূর পর্যন্ত আসতেছে না। দেখেন ওই যে ওই অনেক দূর পর্যন্ত কিন্তু এই নৌকাগুলা ঘোরাফেরা করতেছে। যেখানে পিকনিকের নৌকা, হয়তো কোনো এলাকা থেকে এরা পিকনিকে আসছে। একেবারে রাস্তা ছোঁয়া পানি। এই সময়টা কিন্তু আসলেই অসাধারণ লাগে এখানে, একেবারে রাস্তা ছুঁই ছুঁই পানি।
এদিকে আরো বেশ কিছু দূর যাওয়া যায়। তো এটাতে কিন্তু এটার ওই পারে যাওয়া যায় না, ওই সামনে একটা নদী আছে, যার কারণে ওইদিকে যাওয়া যায় না, আর ওইদিকে রাস্তাও নাই। তো দেখেন এখান থেকে কি একটা ভিউ এখানকার, অসাধারণ একটা ভিউ। তো এখন ব্যাক করতেছি, আপনারা আসতে পারেন এখানে। এটা হলো ডগরতলী, সাভার আসলে ভিতরে পড়ছে ডগরতলী।
আবার পিকচার দিন নেই,
এই যে দেখেন, এই হলো ডগরতলী, একটা ভিউ। তো আসছিলাম আপনাদেরকে এই ডগরতলী ঘুরে দেখালাম। তো আপনারা এখানে আসতে পারেন, এটা সাভার আসলে ভিতরে পড়ছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন, ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।